ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমনি বলেছেন, শত্রুরাই আমার আত্মবিশ্বাস বাড়িয়েছে। গতকাল রোববার একটু ভিন্ন ধরনের পোস্ট করেন অভিনেত্রী পরীমনি। নিজের স্ট্যাটাসে পরীমনি লেখেন, শুনলে হয়তো অনেকে অবাক হবেন, চিরকাল শত্রুরা আমার আত্মবিশ্বাস বাড়িয়েছে। কিংবা হয়তো পুরো শত্রু না, কিন্তু বন্ধুও না এমন লোক, যাদের নেগেটিভ কমেন্ট আমার দিকে ধেয়ে আসছে, বিশ্রী সমালোচনা কিংবা জাজমেন্ট, এসব শুনে আমার মন খারাপ, মেজাজ খারাপ হয়েছে কি হয় নাই, কিন্তু আমার ডেডিকেশন আর আত্মসচেতনতা বেড়েছে। এরা আসলে চিরকাল আমার অপকার করতে চেয়ে উপকার করেছে। আহা, যদি জানত। পরীমনি আরও লিখেছেন, এরকম বহু হয়েছে। যখন কেউ জাজ করেছে, আমি সেটা একেবারে ফেলে দিইনি, বিবেচনা করেছি, নিজেকে নতুন করে বাজিয়ে দেখেছি। ফলাফল, নিজেকে নতুন করে আবিষ্কার করেছি, আরও আত্মবিশ্বাসী হয়েছি এবং আরেকটু ভালো কিছু ঝুলিতে যুক্ত হয়েছে। তাই যারা সমালোচনা করেছে, খোঁচা দিয়েছে, তারা আমাকে ভাঙতে গিয়ে আরও ইস্পাত কঠিন করে দিয়েছে। এরা জানেই না কত উপকার করেছে।